হ্যালো গাইস, আমার ছোটবেলার বাস্তব কাহিনী নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার বাস্তব জীবন আমি একা গলায় সব ধরনের গলা করব এখন আপনাদের পাশে। আমার এই আনিস ইউটিউব চ্যানেলটি দেশ ও দেশের বাইরে এবং দূর দূরান্ত থেকে, প্রত্যেকের পথ প্রান্ত থেকে যারা দেখবেন, like, comment, share এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এমন ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আমার একই গলা দিয়ে আমি চারটি কণ্ঠ করব। এখন আমি যাই, কষ্টের বিষয়। মা গো, মা, তুমি যেদিন চলে গেলা, বাবা তো এর আগে চলে গেছে। আমার কপালটা মা অনেক কষ্টে আছি মা। আজকে আমার ভাবি ভাইয়ে আমারে একটু দেখতে পারে না গো মা। আজকে যদি তোমরা দুনিয়া থাকতা, তোমরা সামনে থাকলে আমার আদর করছে, এখন ওরা আমার দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। এমন জায়গায় চলে গেলে মা, আর কখনই ফিরে আসবে না। তোমার জন্য দোয়া করি, আমি অন্য বাড়ির দিকে যাই।
এই দাঁড়া।
কি ভাবি, কিছু কইবেন?
ও মা গো, কি কইবেন? এত আদব করতে শিখছো?
ভাবি, আমি তো তেমন কোনো অপরাধ করছি না ভাবি। আমি বলছি আপনি কিছু কইবেন নি?
এই, তোর বাইরে ফিরা আমার উপরে আইতেছ, তোর কি লজ্জা শরম নাই?
ভাবি, এটা কি কইতাছেন? আমার বাবা তো সম্পদ দিয়ে গেছে, আপনাদের নামে লিখে রাখছে, এখন আমার সম্পদ আপনাদের উপর আছে। কারণ এখন যদি আমার মা বাপ থাকলে আজকে আপনি এই কষ্টটা ভাবি কখনো দিতেন না।
এই তুই কান্দিস কি? তোর মারছি আমি?
ভাবি, আমার খুব খিদে লাগেছে ভাবি, আগে একটা ভাত দিবেন।
এই শোন, ভাত দিবেন? কইলে ভাত দিব? ভাত কি দিয়া একবারে দিয়া দেয়, গুয়া দেয়?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাবি, আপনি এ ধরনের বদমাইশি কথা বলতেছেন কি লাগি? আমি তো ভাত চাইছি।
শোনো, তোমার ভাত দিব ভালো কথা, খাইবার জন্য আইছো তুমি আমার দেবর।
মানে কি করতাম ভাবি?
দেখ, কলের পাড়ের মধ্যে ফাতিল আছে, ডেক ডিকচি আছে, এগুলো তুই ধুইবে, ঠিক আছে? ধোয়ার পর তোর আবার।
হায় রে কষ্ট রে কষ্ট, আমার জীবনটাই মন্দ। হায় রে, আমার জীবনটাই মন্দ। আমি কি করুম? আমি অনেক মাতলি মরে দই, ঈদ আর ভালো লাগতেছে না। আগে করতেন কলের পানি খাইলো। ভাবি, সব ফাতিল ফুতিল ধুয়া পরিষ্কার।
ঠিক আছে, ঘরের দিকে লইয়া নে, ওইখানে রাখ।
ঠিক আছে ভাবি, রাখলাম, এবার ভাত দেন।
নে তোর ভাত, নে তরকারি।
হায় রে জীবন, আজকে যদি আমার মা বাবা দুনিয়া থাকতো, এই কষ্টটা কখনো আজকে আমার এই ভাবি দিত না। দেখ, একটা কথা আছে না, পর মায়া পরে থাকে, কোনোদিন আপন হয় না। আজকে বুঝতে পারলাম, সব নাটক গুরু আমার ভাইরে নষ্ট করছে একমাত্র আমার এই ভাবি। ভাবি তো চলে গেছে, উল্লা আবার মারবে। আমি অন্য পাত্রে হয়েছে, আয় এরাই।
ভাবি, ভাবি।
এই, আবার কি হইছে?
পেটটা ভরছে না, আর অল্প দিলা ভাত আছে নি?
ও মা গো মা, যেমন কাম করছো তেমন ভাত দিছি, দেখো ফাতিলো ভাত আছে, কিন্তু তোর ভাত দেওয়া যাবে না, হিসাবের ভাত দিছি।
ভাবি, এত দুশমনি কি লাগি করতেছেন ভাবি আমার সাথে? আমি এমন কি আপনার সাথে অপরাধ করছি?
তোর অপরাধী নয়, তুই আমার স্বামীর উপরে উপরে হাস।
হায় রে হায়, আমি এ বাড়িতে আর থাকতাম না, আর ভালো লাগে না, এ বাড়িতে আর থাকতাম না, এ বাড়িতে আমি আর থাকতাম না, এ জ্বালা আমার ভালো লাগে না।
এই শোনো।
এর মধ্যে আবার তুমি কেন আইছো রানী?
শোনো, তোমার মাথাত কি কোনো কিছু আছে?
মানে তুমি কি বলতে চাইতেছ?
তোমার মা বাবা যা দুনিয়াত নাই, এই সুযোগে তুমি এখন বিয়ে করো, বিয়ে করে তুমি সংসার জুড়াও।
হায় রে হায়, এ কথা তুমি কইও না, আমি এখন বেকার, আমার কাছে কোন কোন লোকের মায়া আমার হাতে তুলে দিব? আমি তো এই প্রসেস গুলো আমি চিন্তা ভাবনা করে পাইতাছি না, কোন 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 বেটার মায়া আমার হাতে দিব? হ্যাঁ, আমি বিয়ে করে আমার সংসার করে দিতাম। আর আমার এমন কি যোগ্যতা আছে আমি যে বড় পাঁচ রকমের জিনিস দিয়ে রাখতে পারুম?
শোনো, তোমার সামনে আছে।
মানে? কথাটা বুঝলাম না, ক্লিয়ার করে কও।
শোনো আনিস, তোমাকে একটা কথা বলি।
রানী, তুমি আবার কি বলবা?
শোনো, আমি তোমার বিয়ে করুম, তুমি দেখতে কোনো বেশ সুন্দর না, পারফেক্ট এক ছেলে একটা ছেলে, তুমি ভালো ছেলে। আজকাল কলে ভালো ছেলে পাওয়া যায়? ধন সম্পদ হইলে কি বিয়ে করলে কি হের দিয়ে শান্তি হবে এমন কোনো কথা আছে? তুমি একজন সরল সোজা মানুষ, আর আমার বাপের অর্থ সম্পদ আছে, আমি আমার বাপের একমাত্র মাইয়া, আমার কোনো ভাই নাই, সম্পূর্ণ সম্পদ তোমার নামে থাকবো, তুমি কেউ লাজিনি।
মানে, তবু তো আমার ভাবি ভাইয়ের আদেশ লওয়ার, হুকুম লইবার তো আমার অধিকার আছে।
ছি, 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 এত বড় অত্যাচারের পর তুমি আবার কইতাছো কিতা ভাবি ভাইয়ের হুকুম লইবা? শোনো, যে ভাবি, যে ভাই তোমার দুশমন, হে তো তোমার কোনো আপন হতে পারে না। তুমি কি এদিকে বলতে পারো না? বুঝছি তোমার শরীরে কারেন্ট নাই। আরেকটা কথা, তোমার সম্পদ যতটুকু অতটুকু তুমি বুঝছা তোমার ভাই।
আমি এখন বুঝে নিলাম, আমি এখন বুঝে গেলাম, এখন আমি বাড়ির দিকে যাই।
আচ্ছা, তুমি আমার লগে দেখা করো।
আচ্ছা। ভাবি, ভাবি, এ ভাবি, ভাবি, এ ভাবি।
এই, কি হইছে? এত টক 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 করতেছ কি লাগা?
শোনো ভাবি, একটা কথা কওয়ার জন্য তোমার এসেছি। তুমি যেন আমার ভাবি আমার লাগি শত্রু, আমার ভাই আমার জন্য শত্রু। আজকের পর থেকে আমি তোমাদের সাথে আবো না। আমার ভাগ আমার বুঝাই দাও। ওই যে আরেক প্রকার মায়া আছে না, ওই রানীর আমি ভালোবাসি, রানীকে আমি বিয়ে করবো।
ও মামা গো মা, যেমন তেমন বেটা না, চন্দ্র কো পেয়ারা।
ছন্দ রাখো, আমারটা আমার বুঝাই দাও, আমার সম্পদ আমার বুঝাই দাও, আমি এত কথা বুঝি না।
এই, তুমি কি করেছো?
গেলা।
তোমার ছোট ভাই আনিচ্ছা তো একই সারামর্শ করছে।
এই তোর কি হইছে রে? ভাইজান, তুমি আমার বড় ভাই, বাপের সমতুল্য, কিন্তু তোমার বড় ভাই হিসেবে আমি অনেক সম্মান করছি। আমার সম্পদ আমার বুঝাই দাও, আমিও হালেক কাকার মায়া রানীকে বিয়ে করব। মানে তুমি বিয়ে করবা আর এ বউ কি তোমার চেহারা দিকে আইব? চেহারা হাত দিয়া হাক, পেয়ারা দিয়া হাক, এটা আমার বিষয়। আমার জিনিস, আমার সম্পদ আমার বুঝাই তো, আমি এত কথা বুঝি না। এ তুই বাইতে বাইরো। বাইতে পারিতাম, আমি পুলিশ নাইতাছি, আমার সম্পত্তি বুঝছি, সেটা আঙ্গুলে কি উঠবে না, আমার আঙ্গুলটা একটু বের করে দিবা। ও মা গো মা, তুমি পুলিশ লইতে যাইবা না?
এই শোনো, পুলিশ লে তোমার ওর সম্পদ বুঝে নিবা, ওর লোক একটু বাইন দাও, ও তোমার সরল সোজা।
শোন ছোট ভাই, এদিকে এদিকে এদিকে, তোর লগে একটা কথা কই। কো ভাইজান, কি কইবা? আবার ভাবি লোক কেন কি দেবো? শোন, তোর সম্পদ তোর বুঝাই দিমু। তোর তো এসব ভালা ভালা মোর কথা তো কোনোদিন শুনছি না, আর এত কথা কেমন শিখছ? ভাইজান, আমার সম্পদ আমার বুঝাই দাও। ঠিক আছে, তোর সম্পদ আমি বুঝাই দিমু।
এই শোনো, ওর আমি বাতের উল্টে দেবো, দিলে ভাত খাওয়াই দিবা, ভাতের মধ্যে বিষ মেরে দি, দিয়ে মারে লাই, এনে কেউ নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যে কথা কইছো বাথরুমে বিষ দিয়ে ছোট ভাই ঘোরাই, আমরা দুই ভাই মিললা একসাথে বই হামু। তো চলো ভাই, কইছো জল জায়গাটা মেকে হাইলো আয়া রিল্যাক্স লয়া তারপরে কথা কমু না। হ্যাঁ? আচ্ছা ভাবি, হ্যাঁ কও।
এ কও তুমি কি কইবা?
এর বাদ দো, এই সুইটি এর বাদ দো। আচ্ছা ভাবি, এতদিন বুঝলাম আমার দুঃখটা। ভাইজান, আমার এমন লাগতেছে কেন? ভাইজান শোন, এখন আর কেউ নাই।
তোরে আছে না, তুই পুলিশে কাছে যাবে না, তোর জীবনে পুলিশে তোর বাড়াইতেছে, জীবন আরে পৃথিবী ছেড়ে আইতে না। তোর হর আমার হর হুরি জানে গেছে, এনে তোর বাড়াইতেছি।
ভাবি এটা কি করতেছো? আমার মিস মারা দিছো। ও ভাবি কি করলা? ও ভাবি তুমি কি হাওয়াইলা আমারে? ওরে বাবা রে, ভাবি তুমি আমারে কি করলা? ভাবি তুমি আমারে কি করলা? ভাবি তুমি আমারে কি করলা রে ভাবি? ভাবি তুমি আমারে কি করলা?
ওকে গাড়ি রালমই চহলম রাজপন্থে, ওকে গাড়ি রালমই চহলম রাজপন্থে, ওকে গাড়ি রালমই চহলম রাজপন্থে, ওকে গাড়ি রালমই চহলম রাজপন্থে।